ঐতিহাসিক বদর দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা শাখার উদ্যোগে আলোচনা সভা ও অনুবাদ সহ পবিত্র আল কুরআন শরীফ উপহার প্রদান করা হয়েছে। বুধবার বিকেলে শহরের ভালুকজান বাজারের নোঙ্গর কমিউনিটি সেন্টারে উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মানিক হাসানের সভাপতিত্বে এতে আলোচনা পর্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামাতে ইসলামী নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, নিজেদেরকে সঠিকভাবে গড়ে তুলতে এবং সমাজ ও দেশের জন্য আলোকিত মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। এজন্য পড়াশোনার পাশাপাশি গুরুজনদের আনুগত্য করার আহ্বান জানান তিনি।
পড়ো, পড়ো এবং পড়ো। তারপরে হচ্ছে মা বাবা, শিক্ষক, গুরুজনদের আনুগত্য করা, তাদের সেবা করা, তাদেরকে সমীহ করা, তাদের মেনে চলা, পাশাপাশি জ্ঞান, বিজ্ঞান, টেকনোলজি দিকে দক্ষতা অর্জন করে নিজের কেরিয়ারকে বিল্ড আপ করা, সমাজ উপযোগী করে গড়ে তোলা নিজেকে। এই পাঁচটা কাজ করে যে প্রতিষ্ঠিত হবে সমাজে, সে শুধু ওই পরিবারের জন্য উপকার বয়ে আনবে না, সে ওই গ্রামে আলো ছড়াবে, সে পৃথিবীতে আলো ছড়াবে, সে বাংলাদেশকে আলোকিত করবে, সে বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামাত ইসলামীর আমির ফজলুল হক শামীম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক ও কার্যকরী সদস্য শরীফ মাহমুদ, কৃষি বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ফখরুল ইসলাম, জেলা শিবিরের সভাপতি এমদাদুল হক, অফিস সম্পাদক জোবায়ের আল মাহমুদ, আনন্দমোহন কলেজ শিবিরের সাবেক সভাপতি মীর জাহিদ, ইনামুল হক, ইসলামী ব্যাংক পিএলসি ফুলবাড়িয়া শাখার ম্যানেজার আব্দুল ওয়াকিল সহ উপজেলা শিবিরের বর্তমান ও সাবেক দায়িত্বশীল বৃন্দ। পরে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে প্রায় 2.5 শতাধিক বাংলা অনুবাদ সহ পবিত্র আল কুরআন শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়।